মিমির ছোট ছোট দুষ্টুমি, খেলাধুলা আর খুনসুটি দেখলে না আমারও ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। কতই না ভালো ছিল ওই ব্যস্ত রঙিন জীবনটা, এখন বড় হয়ে যেন সব কিছু বদলে গেছে। আর চাইলেও আমরা ফিরতে পারবো না ওই ছোটোবেলায়। তবে মিমির এই ছোটোবেলার খুনসুটি দুষ্টুমির মাধ্যমে আমিও আমার শৈশবটা ফিরে পাই। এর সাথে থাকতে থাকতে কি করে যে সময় ফুরিয়ে যায় তা বোঝা যায় না। দেখো দোকানে ঘুরতে ঘুরতে মিমি না এই জিনিসটা পেয়ে গেছে। যে জিনিসটা কি কিন্তু ও বুঝতে পারছে না, এটা কোন কাজে লাগে ওটাও বুঝতে পারছে না। তাই ও দাদাভাইয়ের কাছে নিয়ে গেছে, দাদাভাই দেখো তো এই জিনিসটা কি কাজে লাগে আর আমাকে একটু দেখাও তো। তাই জন্য দাদাভাই বনুর কথা ফেলতে না পেরে দেখাচ্ছে জিনিসটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা থেকে কি কি বের হয়। আর এটা থেকে বেলুন বেরোতে মিমিও খুব খুশি হয়ে যাচ্ছে আর বেলুনগুলোকে ধরার চেষ্টা করছে। দাদাভাই খুব ক্লান্ত হয়ে গেছে বেলুন ফুলাতে ফুলাতে, কিন্তু মিমি ওকে ছাড়ছে না। তবু বনুর কথা রাখতে দাদাভাই শত কষ্ট বুকে চেপে রেখে ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। দেখো দাদাভাই আর মিমি এইভাবে খেলাধুলো করছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।